আব্বা দুই দিনের ভিতরে আমার দুই লাখ টাকা দিবা।
কে তুই টিয়া দিয়ে কি করবি?
আব্বা আমি মোটরসাইকেল কিনবো।
কিরে এখনই তোর মোটরসাইকেল কেনা লাগবো, কারণ কি? তোর তো এখন আঠারো বছর বয়সই হয় নাই, এত কম বয়সে আমি তোরে হারাইতে চাই না রে বাবা। মন দিয়ে পড়াশোনা কর, তারপরে মোটরসাইকেল কিনবি না।
এসব উল্টা পাল্টা কথা বাদ দেও, আমার সব কটা বন্ধু বান্ধবের মোটরসাইকেল আছে, খালি আমার একলা নাই। আমার কবে মোটরসাইকেল কিনে দেবা সেটা বলো, ওদের কাছে গেলে আমার লজ্জা লাগে না?
দেখ বাবা, তুই একবার বোঝার চেষ্টা কর, ওদের বাপের টাকা পয়সা আছে, ওরা বড় লোক, তাই ওরা কিনে দিছে। আমার এত টাকা পয়সা নাই, সংসার চালাইতে কষ্ট হয়, আমি তোমার কিনে দিতে পারবো না বাবা।
একটা মোটরসাইকেল কিনে দিতে পারবো না, তাহলে জন্ম দিছে কে লাগে, বাপ হয়েছে কে লাগে? জন্ম দেওয়ার আগে হুঁশ ছিল না শরীরের মধ্যে যে ছেলের চাহিদা পূরণ করতে হইব, ছেলের একটা মোটরসাইকেল কিনে দেওয়া লাগবো। দূর তোর আউল ফাউল লোক লয় কি কইতেছে, থাক মইনার এই বাড়িতে, বাড়িতে চলে যাবো। পকেটে টাকা নাই, বাবা হয়েছে। ছেলে বড় হলে যে ছেলের চাহিদা মেটাইতে হয়, ছেলের চাহিদা মেটানোর জন্য সবকিছু করতে হয় সেটা বোঝে না। আবার স্বপ্ন দেখে স্যার ডাক্তার বানাইবো, ডাক্তার কি বুঝে? হে ডাক্তার বানানো লাখ লাখ কোটি কোটি টাকা লাগে। ফাউল একটা লোক কিপটা কুঙ্কারকার। কি ব্যাপার পায়ের মাঝে ব্যথা করতেছে, কারণ কি? কোনো নাকি উষ্টা খাইলাম নাকি আবার? ওরে এদিকে কিপটা বাপের জুতা হওয়াতে চলে আইছি। জুতা একটা না তো যেন ফিনের গোডাউন, জুতার মধ্যে মনে কম করে হলে পঞ্চাশ ষাটটা ফিন মারা আছে। জুতা তোলার ল বাইরে আমার পায়ের মধ্যে ঢুকে গেছে দেখা যায়। আরে রক্ত দিয়ে পাওয়াটা একবারে লাল হয়ে গেল। কি আর কমু, এত কিপটামি করে একজোড়া স্যান্ডেলও কিনতে পারে না। আর দূরে কি কমে ফাউল লোকেরে, যা বাস ওইটা যা নিচে না চলে যাবো। বাস আসতে আসতে তো মনে হয় আরো আধা ঘন্টা লেট হইবো। আচ্ছা কি যে করি না একলা একলা বসে বসে। ওরে কাম তো একটা করছি আজকে, বাপের মানি ব্যাগ চুরি করে লই আইছি। এই মানি ব্যাগ আবার কেউ দেখে না আব্বা, আম্মার পর্যন্ত দেখায় না। এই মানি ব্যাগ আজ চুরি করে নিয়ে আইছি আমি। দি তো কত টাকা আছে, যদি বেশি টাকা থাকে এই টাকা নিয়ে চলে যাবো মোটরসাইকেল কিনে বাড়িতে। ও মা এটা কি দেখলাম, এই কিপটার মানি ব্যাগে দিয়ে কিছুই নাই, পুরা মানি ব্যাগ ফাঁকা, শুধু খালি তিন টুকরা কাগজ আছে। দি তো কাগজগুলা বাইর করে কাগজ আবার কি লিখে রাখছে। চকলেটের জন্য তো ল্যাপটপ কিনছিলাম, এই ল্যাপটপের এখনো পনেরো হাজার টাকা বাকি আছে। কিরে আব্বা না আমার ল্যাপটপ কিনে দিল সে ছয় মাস হয়ে গেল, এখনো পনেরো হাজার টাকা বাকি রইলো, এই টাকা এখনো শোধ করতে পারে নাই। আচ্ছা দিয়ে তো দুই নম্বর কাগজে কি লেখা আছে? দুই নম্বর কাগজ দিয়ে এটা ডাক্তারের প্রেসক্রিপশন। ডাক্তার লেখছে দিয়ে নিচে আবার আপনি নতুন জুতা ব্যবহার করেন, না হলে আপনার পায়ের ব্যথা ভালো হবে না, পায়ে ঘা হয়ে গেলে পরে পা কাইটে ফেলাইতে হইব। ডাক্তার করার পরও আব্বা একজন নতুন জুতা কিনা নাই, কথাটা শুনে তো একটু খারাপই লাগতেছে। এই জন্যই তো আব্বারে প্রতিদিন আম্মা সকালে বলে স্যান্ডেল কিনো না কে, আর আব্বা কয় স্যান্ডেল তো ভালোই আছে, আরো এক বছর পাও দিতে পারবো। আচ্ছা দিয়ে তো শেষের কাগজটা কি লেখা আছে, স্কুটিটা বেচছে আর কিছু টাকা লোন নিয়ে চকলেটটা একটা মোটরসাইকেল কিনে দেওয়া লাগবো। কি কয় আব্বার এত শখের স্কুটিটা বেচে দিব আমার জন্য? না আমি আজকে বাড়ি যাবো, এখনই বাড়ি যাবো। আব্বা তুমি স্কুটি নিয়ে কই যাইতেছো?
কই নি মো, এটা ব্যস্ত নিয়ে যাইতেছি, দিহি এটা বেচে আর কিছু টাকা লোন নিয়ে তোর একটা মোটরসাইকেল কিনে দেওয়া যায় কিনা।
আব্বা আমার মোটরসাইকেল লাগবো না, আমি তোমার অনেক কষ্ট দিচ্ছি, অনেক খারাপ খারাপ কথা বলছি। আব্বা চলো মার্কেটে যাই, তোমার লাগে একটা জুতা কিনি, ডাক্তারে বলছো তোমার নতুন জুতা পাও দিতে। আব্বা তোমার যে সংসার চালাতে কষ্ট হইতেছে সেটা তোমার স্যান্ডেল দেখে বুঝতে পারছি আমি। আজকের পর থেকে আব্বা তোমার আর কোনোদিন জীবনে কষ্ট দিয়ে কথা বলবো না, তোমার সাথে কোনো সময় খারাপ ব্যবহার করবো না। আব্বা তুমি আমরা জন্য কত কষ্ট করো, নিজে না খাইয়া আমাদের খাওয়ানোর ব্যবস্থা করো, তুমি সেরা স্যান্ডেল ফাও দিয়ে ঘুরতেছো বছরের পর বছর। আব্বা এই ধরনের বলে আমি আর জীবনও করবো না। আব্বা তুমি আমার মাফ করে দাও, তুমি মাফ না করলে আল্লাহ আমার মাফ করবো না আব্বা।